হ্যালো গাইস, আপনাদের জন্য আজ নিয়ে আসলাম মাল্টিপল এক্সারসাইজ, অনেকগুলো এক্সারসাইজ একসাথে, শোল্ডার, চেস্ট, ট্রাইসেপস অ্যান্ড ব্যাকের। তো কেউ ইনশাল্লাহ মিস্টেক করবেন না, সম্পূর্ণটা একটু দেখবেন। একটু লেন্দি হতে যাচ্ছে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে আশা করি। সবগুলা এক্সারসাইজই খুবই ইফেক্টিভ এক্সারসাইজ। এখন যেটা করতেছি এটা হচ্ছে শোল্ডারের এক্সারসাইজ, মেশিনের মাধ্যমে খুবই খুবই উপকারী একটা এক্সারসাইজ। তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন যারা যারা জিম করি তারা এক্সারসাইজগুলো করার জন্য। আর এখন যেটা করতেছি ইংল্যান্ড ব্রাঞ্চের মাধ্যমে আর ডাম্বেল প্রেস, খুবই ইফেক্টিভ একটা চেস্ট ওয়ার্কআউট, চেস্ট মার্সেলের জন্য খুবই উপকারী একটা ওয়ার্কআউট। তো যারা করেন নাই অবশ্যই ট্রাই করবেন, আর যারা করেন তো ইনশাল্লাহ করবেন ভালোভাবে, ফর্ম অনুযায়ী করবেন। ফর্ম ছাড়া করলে কিন্তু আপনার লাভ হবে না, সঠিক ফর্মে করতে হবে। এখন যেটা করতেছি এটা হচ্ছে শোল্ডার ওয়ার্কআউট উইথ মেশিন। মেশিনের মাধ্যমে শোল্ডার ওয়ার্কআউট, শোল্ডারের 3D location, 3D জন্য খুব উপকারী একটা ওয়ার্কআউট। তো অবশ্যই যারা জিম করেন, জিম সেন্টারে এই মেশিনগুলো দেখতে পাবেন, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এই ওয়ার্কআউটগুলো করার জন্য। 3D লুকের জন্য খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। আশা করি সবাই এই ওয়ার্কআউটগুলো চেক করবেন, ভালো রেজাল্ট পাবেন। এখন যেটা করতেছি shoulder workout with fly machine. এটা কিন্তু ডাম্বেল দিয়েও করা যায়, তবে মেশিনের মাধ্যমে খুবই উপকারী একটা ওয়ার্কআউট শোল্ডারের জন্য। রিয়ার ডেলের জন্য খুবই এফেক্টিভ একটা ওয়ার্কআউট। তো যারা যারা এই ওয়ার্কআউটটি এখনও করেন নাই, জিম সেন্টারের মধ্যে যদি আপনাদের থাকে ইউনিক এই মেশিনটা, তো অবশ্যই চেষ্টা করবেন সবাই। এখন যেটা করতেছি ফ্ল্যাট ব্রাঞ্চের মাধ্যমে <clears throat> bench press, খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট চেস্ট মার্সেলের জন্য, চেস্ট মার্সেল উইক করার জন্য খুবই ইফেক্টিভ এই ওয়ার্কআউটটি। তো এটা তো সবাই করেন আশা করি, সবারই অবগত আছে। যারা জিম করেন না অবশ্যই তারাও জানেন এই ওয়ার্কআউটটি সম্পর্কে। এখন যেটা করতেছি ট্রাইসেপস আর্ম মার্সেলের জন্য ইফেক্টিভ একটা ওয়ার্কআউট হচ্ছে ট্রাইসেপস। ট্রাইসেপস মার্সেল যত বিগ হবে বাইসেপস তত আপনার ভালো দেখাবে। তো ছেলেদের পুরুষদের মানে একটা আকর্ষণ থাকে যে বাইসেপস ট্রাইসেপস বড় হবে, তবে বাইসেপস কিন্তু বড় হয় না, হয় ট্রাইসেপস। বাইসেপস হালকা একটু গেইন হয়, পাম হয়, বা ট্রাইসেপস বড় হয়। তো ট্রাইসেপসের উপরে সবচেয়ে বেশি আমাদের ফোকাস দিতে হবে। যারা যারা জিম করেন অবশ্যই তারা জানেন ট্রাইসেপস মানে অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন যেটা করতেছি back workout with machine. Back ওয়ার্কআউটের জন্য 3D লুকের জন্য খুবই ইফেক্টিভ একটা ইউনিক মেশিন, ক্রসওভার মেশিন, এটা খুবই ইফেক্টিভ। তো যারা যারা এই মেশিনটির মাধ্যমে করেন নাই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনাদের জিমে আছে কি না। অনেক ইফেক্টিভ ওয়ার্কআউট এগুলা, তো আশা করি সবাই করবেন।
এবং যারা যারা আপনাদের বন্ধুরা আছে তাদেরকে করার জন্য অনুপ্রাণিত করবেন, কারণ দেখেন স্বাস্থ্য ভালো থাকলে আপনার মন মাইন্ড ফ্রেশ থাকবে, সব কিছুই আপনার ভালো লাগবে। এখন যেটা করতেছি ট্রাইসেপস ওয়ার্কআউট উইথ ভ্যান্স, এটা হচ্ছে ফ্ল্যাট বেঞ্চের মাধ্যমে, খুবই ইফেক্টিভ ট্রাইসেপস ওয়ার্কআউটের জন্য। তো যারা যারা এটা ট্রাই করেন নাই অবশ্যই করতে পারেন। এটা ভারের মাধ্যমে করা যায়, স্মল ভার আছে, ভারের মাধ্যমে করা যায়। আমি কেবলের মাধ্যমে করতেছি আর কি, হ্যাঁ, স্মল বারের মাধ্যমে, কেবলের মাধ্যমে। তো খুবই ইফেক্টিভ হয় এই ওয়ার্কআউটগুলো, ট্রাইসেপস খুবই পাম্প হয়। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন ওয়ার্কআউটগুলো।